Part 1. You will hear a teaching assistant calling a country park about a school visit. First, you have some time to look at questions 1 to 6.
ওকে, প্রথমে এখানে 1 থেকে 6 পর্যন্ত পড়ার সুযোগ দিয়েছে। তার আগে আমি কিছু টিপস এন্ড ট্রিক্স আপনাদের কাছে শেয়ার করি, যেটা আপনাদের অ্যান্সারগুলো পেতে সাহায্য করবে। সো এখানে এটা হচ্ছে listening মডিউলের সেকশন 1। সেকশন ওয়ানে 10টা কোশ্চেন থাকে, এগুলো খুব ইজি হয়। এখানে আপনার কিছু ফ্যামিলিয়ার টপিকস, নিজের নাম, মোবাইল নাম্বার, রাস্তার নাম্বার, এই ধরনের কোশ্চেনগুলো সাধারণত করা হয়। এখানে দুজন লোক কথা বলে, উত্তরটা দুজন থেকে আসতে পারে। তো এখানে কোশ্চেন 1 to 10 এবং write one word and or a number। এটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেকে বোঝে না। এখানে উত্তরটা হতে পারে ওয়ান ওয়ার্ড, মানে একটা শব্দ অথবা একটা নাম্বার। আবার অ্যান্ড যেহেতু বলেছে, তার মানে উত্তরটা একটা শব্দ এবং একটা ওয়ার্ড একসাথে মিলেও হতে পারে। যেমন 27 is 27 road, এখানে 27 হচ্ছে একটা নাম্বার আর রোড হচ্ছে একটা ওয়ার্ড, এভাবেও থাকতে পারে। সো এটা হচ্ছে হেডলাইন, হ্যাঁ, কান্ট্রি পার্ক এটা অবশ্যই বলবে। দেন এটা হচ্ছে সাব হেডলাইন, থিম পার্ক। তবে ছোট ছোট টিপস ট্রিক্স শেয়ার করার আগে আমি দুইটা সবচেয়ে বড় টিপস বলে দিচ্ছি, যেটা listening এর ক্ষেত্রে যে কোনো সেকশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার 1 যে টিপসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার কনসেন্ট্রেশন, মানে মনোযোগ। আপনার যদি মনোযোগ অন্যদিকে সরে যায় তাহলে কিন্তু আপনি আনসারগুলো ধরতে পারবেন না। তখন দেখবেন আপনি আছেন এক জায়গায় আর অডিও বাজতাছে আরেক জায়গায়। তো আপনাকে যে কাজটা করতে হবে, ফুল কনসেন্ট্রেশন দিয়ে শুনতে হবে। ওরা কিন্তু উত্তরগুলো বলে যাব। কনসেন্ট্রেশন যদি একবার কোনোভাবে ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু আবার সেটা ফেরত আনতে হইব। দেন 2 নম্বর যে টিপসটা সেটা হচ্ছে ইমাজিনেশন, মানে আপনার কল্পনা বা অনুমান বলতে পারি। আপনি যদি অনুমান করতে পারেন যে যে আনসারটা কি হবে, তাহলে কিন্তু আপনি কিন্তু অর্ধেক আনসার হয়ে গেছে এখানে, যদি অনুমানটা সঠিক হয়। সাইড রিপিট দুইটা টিপস, একটা হচ্ছে কি ফুল কনসেন্ট্রেশন, আপনার মনোযোগটা পুরোপুরি থাকতে হবে। আর 2 নাম্বারটা হচ্ছে কি আপনি কল্পনা করবেন বা একটু অনুমান করবেন যে আনসারটা আসলে কি হতে পারে। এই দুইটা কাজ করতে পারলে দেখবেন আপনি খুব সহজে আনসারগুলো পেয়ে যাবেন। তো এখানে লেখা আছে the park, এটা হচ্ছে আপনার সাব হেডলাইন। আমরা ধরবো এরিয়া, এটা আন্ডারলাইন করব। ওরা যখন এই অডিওটা বলবে যে এটা আপনি শোনেন বা এত এত প্রশ্নগুলো দেখেন, সেই সময় আমরা যে কাজটা করব, এই কিওয়ার্ডগুলো আন্ডারলাইন করব। আর যখন অডিওটা বাজবে আমরা কিওয়ার্ডের দিকে তাকায় থাকবো বা কিওয়ার্ডটা ধরে রাখবো কলম বা পেন্সিল যেটাই হোক, কলম দিয়ে।
ধরে রাখবো এবং আনসারটা লিখে রাখবো। দেখেন এক নম্বরে বলছে এরিয়া, এক নম্বরে the hectares বলছে। হেক্টরস বলতে অনুমান যদি এটা আমি করি, এটা হতে পারে 10 হেক্টর, 20 হেক্টর এই পার্কের আয়তনটা, বা কোন একটা সংখ্যা বলবে। তবে হ্যাঁ, ওরা কিন্তু কিছু আপনাকে বিভ্রান্ত করবে। যেমন এখানে আছে হেক্টরস, ওরাও কিন্তু বলতে পারে একর্স, মনে করেন বলতে পারে 100 একর্স, কিন্তু হেক্টর গিয়ে সেটা আরো কম বা বেশি হতে পারে। এই ব্যাপারটা দেখতে হবে। 2 নম্বর যে প্রশ্নটা আছে এটা হচ্ছে উডল্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে আমরা একটা কিওয়ার্ড। তো উডল্যান্ডে কি আছে? লেকস আছে, পন্ডস আছে, এন্ড এ ড্যাশ, ড্যাশটা কি আছে সেটা হবে আমাদের আনসার। 3 নম্বরে যাওয়ার আগে দেখেন এখানে আছে সাব হেডলাইন। এখানে কিন্তু অনেকগুলো কথা আপনাকে বলবে। তো বলার পরে অবশ্যই এডুকেশনাল ভিজিটস এই কথাটা অবশ্যই বলবে। আপনি কিওয়ার্ড দাগাবেন এবং এটা ধরে রাখবেন। যখন এটা এডুকেশনাল ভিজিটস বলবে তখন বুঝতে হবে আপনার 3 নম্বর আনসারের কাছাকাছি আছেন, এখনই বলবে। তো এখানকার কিওয়ার্ড হচ্ছে science. Children look at, look at মানে তাকানো, আর এখানে চিলড্রেন মানে তো শিশুরা, তো এটি কিন্তু প্যারাফ্রেজ করবে এগুলা। এখানে লুক এট মানে তাকানো বা দেখা, এটা সিনোনিম হতে পারে সি, ওয়াচ, অবজার্ভ, এগুলো কিছু একটা বলবে। এরপর জিওগ্রাফি, 4 নম্বরের keyword, includes learning to use a dash and dash. আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর। এখানে এন্ড এর পর দেখেন কম্পাস আছে, তো এন্ড এর পরে যদি কম্পাস থাকে তাহলে এন্ড এর আগে অবশ্যই আনসারটা বলে যাবে। আবার এ আছে এখানে একটা আর্টিকেল এ, তো এটা পাওয়াটা সহজ হবে। যদি এরকম থাকে মনে করেন ক এন্ড খ, তো ক বলছে পরে খ এর মধ্যে ড্যাশ আছে, তো উত্তর হবে খ। এগুলো একটু ধরা ইজি হয়। দেন লেজার অ্যান্ড ট্যুরিজম। আচ্ছা, leisure and tourism mostly concentrate on parks dash, এটা বেশিরভাগ কনসেন্ট্রেট করে পার্কের ড্যাশের উপর, পার্কের কিসের উপর। আচ্ছা, সেটা আমাদের আনসার। 6 নম্বরে কি হচ্ছে music. Children make, make, make মানে তৈরি করা। তবে এখানে মেক না ওরা বলতে পারে ক্রিয়েট, do, produce ইত্যাদি যে কোনো কিছু ওরা একটু বলবে, যেটা কি বলা যায়, যেটা হচ্ছে সিনোনিম। ওরা কিন্তু এখানে ডিরেক্ট বলবে না চিলড্রেন মেক, হ্যাঁ, একটা সিনোনিম বলবে। সেই সিনোনিমটা ধরে আমাদেরকে বুঝতে হবে this is the answer. তো ঠিক আছে, আমরা এখন শুনবো, শুরু করি। তবে হ্যাঁ, দুইটা মেইন যে দুইটা কি টিপস, সেটা হচ্ছে কনসেন্ট্রেশন অ্যান্ড ইমাজিনেশন, এই দুটা কিন্তু অবশ্যই আমাদেরকে ধরে রাখতে হবে। ওকে, সো প্রথম হচ্ছে পার্ক, প্রথম হচ্ছে এরিয়া, একটা এরিয়া বলবে। দুই নম্বরটা হচ্ছে লেকস, পন্ডস এবং কিছু একটা আছে। তিন নম্বরে চিলড্রেন লুকেট, কোথায় লুকেট সেটা দেখবো। চার নম্বর তারা ইউজ করে, ড্যাশ ইউজ করবে। পাঁচ নম্বর পার্কস ড্যাশ, ড্যাশ পার্কের কিছু ড্যাশ। ছয় নম্বর হচ্ছে চিলড্রেন মেক, চিলড্রেন কিছু মেক করে।
ওকে, একটু পরে অডিওটা বাজবে, আমি এটা অন করেছি।
Of our classes.
OK.
Classes, okay.
What would you like to know?
কি জানতে চাও?
Well, I'm new to this area, so perhaps you could tell me something about the park first, please.
আমি নতুন বলতেছে।
Of course.
First place Course.
Altogether, the park covers 170 acres. That's 69 hectares.
তো কত দুষ্ট মহিলাটা, প্রথম কিন্তু বললো 170 একর্স, তারপর বলছে that 69 hectares, that 69 hectares. হ্যাঁ, এটা কিন্তু বিভ্রান্ত করছে, মহিলাটা আসলে দুষ্ট। আচ্ছা দেখি, তারপরে অন করলাম।
There are three main types of habitat: wetland, grassland and woodland. The woods are well established and varied, with an oak plantation and other areas of mixed species.
Right.
The wetland is quite varied too. The original farmland was dug up around 40 years ago to extract gravel. Once this work was completed, the gravel pits filled with water, forming the two large lakes. There are also several smaller ones, ponds, and a stream that
Ponds and a stream. Stream অর্থ হচ্ছে ছোট নদী, STREM, stream. এখানে এইখানে এটা বলা যায় কিন্তু অনেকগুলো কথা বলছে যে হ্যাবিটেট, হ্যাঁ, উডল্যান্ড, গ্রাসল্যান্ড অ্যান্ড উডল্যান্ড। তারপর বলছে পন্ডসে কি দুইটা লেকস আছে, কিছু সেভারাল পন্ড আছে, and a stream that flows. তো স্ট্রিমের বাংলা অর্থ হচ্ছে ছোট নদী যেখানে পানি ঝিরঝির করে।
flows through the park.
Through the park.
Okay, so I suppose with these different habitats, there's quite a variety of wildlife.
Okay,
There certainly is. A lot of different species of birds and insects, and also animals like deer and rabbits.
And I understand you organise educational visits for school parties.
এই যে educational Visits, এটা কিন্তু বললাম।
That's right.
That's right.
We can organise a wide range of activities and adapt them to suit all ages.
Can you give me some examples of the activities?
Well, one focus is on science, where we help children to discover and study plants, trees and insects.
Science বললো
They also collect and analyse data about the things they see.
discover করে data,
Uh-huh.
things they see.
Another focus is on geography.
হ্যাঁ, এখানে কিন্তু ডিসকভার করে অনেক কিছু বললো, কিন্তু এখানে বলছে তারা কালেক্ট করে ডেটা, তারা যেটা দেখে অ্যাবাউট সি, এরকম একটা কিছু বলেছে। তারা যেটা দেখে সেটা ডেটা তারা কালেকশন করে। সো 3 নম্বর অ্যান্সার হবে data.
The park is a great environment to learn and practice reading a map and using a compass to
Reading a map and using a compass. হ্যাঁ, এই যে এগুলো কি ম্যাপ, এই যে উত্তর হবে ম্যাপ।
দেন 5 নম্বরে চলে যায়, দেখি কি বলে।
Navigate around the park.
Do you do anything connected with history?
History লাগবে না।
Yes, we do. For instance, the children can explore how the use of the land has changed over time. Then there's leisure and tourism.
এই যে leisure tourism.
That focuses on your visitors, I would imagine.
That focus on your visitors, that focus on your visitors মানে পার্কের ভিজিটর উপর যেটা ফোকাস করে।
Yes, mostly.
ওকে, ভিজিটর্স, তো 5 নম্বর আনসার হবে ভিজিটর্স। তবে এখানে একটা যে বিভ্রান্ত করছে সেটা হচ্ছে প্রথম চারটা আনসার কিন্তু মেয়েটা বলছে, আর এখানে বলছে কি পুরুষটা বলছে। বলছে ভিজিটর্স উপর ফোকাস করে, আর মেয়েটা বলছে ইয়েস মোস্টলি, মানে ওইটার সাথে এগ্রি করছে। ওকে, নাম্বার 6 চলে যাই, music বলবে।
The children find out about them, their requirements, the problems they may cause, and how we manage these. And another subject we cover is music.
এই যে music,
Here the children experiment with natural materials to create sounds and explore rhythm
কি বলে? To create sound, to create sound, to create sounds. আর এখানে বলছে make. So this is the call paraphrase, synonym use করছে এবং সিনোনিম ইউজ করবে।
and tempo.
That must be fun.
Most children really enjoy it.
Okay, this is the answer.
Before you hear the rest of the conversation, you have some time to look at questions 7 to 10.
7 to 10 পড়ার সময় দেবে। তবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এগুলা একবার না কয়েকবার শুনবেন, 3-4 বার শুনলে এটা আপনি ইজি হয়ে যাবে ব্যাপারটা। ওকে, দেখি 7 to 10 কি আছে এখানে। 7 নম্বরে কি আছে? 7 নাম্বার, 7 নাম্বার 7 এর benefits.
Now listen and answer questions 7 to 10.
আচ্ছা, আমি একটু আগে ই করে দিচ্ছি এটা। They give children a feeling, তারা চিলড্রেনকে দেয় একটা ফিলিং দেয় অফ ড্যাশ। দেখেন অফ আছে না, এটার পর অবশ্যই একটা নাউন হবে, নাউন আমি এটা এন লিখে দিচ্ছি, এটা নাউন, যে ওয়ার্ডটা হবে সেটা নাউন হবে। That they may not have else, যে তারা অন্য কোথাও সেটা পায় না, তাদেরকে এমন একটা কিছুর ফিলিংস দেয়। Children learn new dash, চিলড্রেনরা নতুন কিছু শিখে। চিলড্রেন লার্ন নিউ ড্যাশ, যেহেতু নিউ একটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ পর অবশ্যই নাউন হয়, এটাও নাউন হবে। অ্যান্ড গেইন সেলফ কনফিডেন্স, এবং তারা কি করে? আত্মবিশ্বাস পায়। Number 8, sorry number 9, cost per child, মানে প্রতি শিশু প্রতি খরচ। এই যে এখানে 9 নম্বর একটা চিহ্ন দেওয়া আছে না, পাউন্ডের চিহ্ন, এখানে অবশ্যই একটা সংখ্যা বলবে, এটা হতে পারে 10 পাউন্ড, হ্যাঁ 9 পাউন্ড, 8 পাউন্ড, কিছু একটা বলবে। তবে এখানে ওরা যে কাজটা করে, একটা একবার বলে না, এটা দুই তিন ধরনের পাউন্ড বলে। সেটা ওই যে মনোযোগ দিয়ে শুনতে হবে, কনসেন্ট্রেশন রাখতে হবে। আচ্ছা, অ্যাডাল্টস সাচ এস ড্যাশ, হ্যাঁ, সাচ এস ড্যাশ ফ্রি, মানে এখানে অ্যাডাল্টদের জন্য ফ্রি করছে। অ্যাডাল্ট বলতে এখানে আবার কিছু একটা বুঝাইছে, সাচ এস দেয় এক্সাম্পল দিয়েছে আর কি। এটা বলতে পারে ফর এক্সাম্পল সাচ এস এর পরিবর্তে, অথবা বলতে পারে লাইক, যেটাই হবে যেটা বলবো সেটা হবে 10 নম্বরের আনসার। তাহলে আমরা এখন এটা শুনবো।
And of course, all the activities are educational too.
Educational, হ্যাঁ।
Learning outside the classroom encourages children to be creative and to explore and discover for themselves.
I would imagine they get a sense of freedom that might
আর দেখছেন, এটা কিন্তু পুরুষটা বললো they would get a sense of freedom. Sense, এই যে ফিলিং আছে না, ফিলিং, তো এটা সিনোনিম হচ্ছে সেন্স অফ ফ্রিডম। এখানে তাহলে ফ্রিডম হবে, উত্তর হবে ফ্রিডম, ফিলিং অফ ফ্রিডম। আর এখানে বলছে sense of freedom. Okay,
not be a normal part of their lives.
That's right. And very often, the children discover that they can do things they didn't know they could do, and they develop new skills.
New skill, হ্যাঁ।
This gives
দেখেন এখানে বলছে দে লার্ন নিউ স্কিল, আর এখানে বলছে মেয়েটা কি বললো, they develop new skills. IELTS মানে ভাই প্যারাফ্রেজ, প্রচুর পরিমাণে সিনোনিম জানতে হবে। যত বেশি সিনোনিমস জানবেন তত বেশি আপনার আনসার খুঁজে পাবেন। দে লার্ন নিউ স্কিলস, আর মেয়েটা বললো দে ডেভেলপ নিউ স্কিল। লার্নের পরিবর্তে বলছে ডেভেলপ নিউ স্কিলস। ওকে, প্রচুর পরিমাণে খেলতে হবে, সিনোনিমস নিয়ে খেলতে হবে, প্যারাফ্রেজ নিয়ে খেলতে হবে।
them greater self-confidence.
It sounds great. So, what about the practical side of it? How much does it cost for a full day visit?
How much কিন্তু বলছে।
We would expect to bring between 30 and 40 children.
If there are over 30, it costs £4.95 for each child
আর এখানে £4.95, হ্যাঁ, £4.95। তো এটা £4.95 for each children. হ্যাঁ, এটা আবার শুনে, এটা £4.95 for each children. আর এখানে বলছে cost per child.
who attends on the day.
Okay,
We invoice you afterwards, so you don't pay for children who can't come because of sickness, for example.
for example,
There's no charge for leaders and other adults
there is no charge for leaders. হ্যাঁ, লিডার্স এর জন্য কোনো চার্জ নাই, লিডার্স।
And other adults. তো এখানে ওই মেয়েটা কিন্তু অ্যাডাল্টস কথাটা পরে বলছে, কিন্তু এখানে দুষ্ট লোকটা করছে কি, অ্যাডাল্টস আগে দিয়েছে, adults such as leaders free. আর মেয়েটা কি বললো, there is no charge for adults leaders, এরকম ভাবে কিছু একটা কথা বলেছিল। সো এগুলা বেশি করে শোনেন, শুনতে শুনতে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স হবে এবং এটা খুব ইজি, খুব ডিফিকাল্ট না, আপনি যদি ভালো করে স্টাডি করেন ইনশাল্লাহ।